Hello everyone, আসসালামু আলাইকুম। অনেক দিন পর সবাই একসাথে মিলে মেট্রো দিয়ে কোথায় ঘুরতে গেলাম সেই ব্লগের সেকেন্ড পার্টে সবাইকে welcome জানাচ্ছি। ওরা তো সবাই সেখানে বোটিং করতে চলে গিয়েছে, আর আমরা এখানে মা মেয়ে দাঁড়িয়ে ওদের জন্য ওয়েট করছি। তার মধ্যে আরোহীর মেকআপ নষ্ট হয়ে গিয়েছিল, তো সে একটু টাচ আপ করে নিচ্ছে। তো আমি এখানে আরোহীকে বলছিলাম, তুমি কি মেকআপ সুন্দরী? তো আরোহী বলছে, না, আমি একদম রিয়েল সুন্দরী। তো যাই হোক, মেয়ে মা মেয়ে মিলে একটু দুষ্টুমি করছিলাম দুইজন দুইজনের সাথে। তো এখানে ওরা তো বোর্ডিং করতে চলে গিয়েছে, আর আমরা ওদের জন্য অনেক সময় নিয়ে অপেক্ষা করছিলাম। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে বোটিং করার জন্য পার পার্সন পঞ্চাশ টাকা করে লাগে। তো ওরা চারজন ছিল, ওদের চারজনে দুশো টাকা লেগেছে এবং সময় দেয় হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো। তো এই আধা ঘন্টা ওদেরকে ঘুরে চলে আসতে হবে। যদি আধা ঘন্টা বেশি হয়ে যায় ওরা খুব ডাকাডাকি শুরু করে দেয়। তো যাই হোক, ওরা খুবই এনজয় করছিল। তো আমি ভাবছিলাম কি ওরা হ্যাঁ এই দিকে চলে আসতেছে, পরে দেখলাম যে না, ওরা চলে আসে নাই, ওরা আরেকটু ঘুরবে।
আরে এটা বোটের বোট, বোট নাম্বার সাত। দিয়া তাই তো সেলফি তোলা নেবে।
তো এখানে হচ্ছে যে আরোহীর পাপাদের বোর্ডিং করার আরও অনেকটা সময় ছিল, ওদের এখনও আধা ঘন্টা হয়নি। তারপরও ওরা নদীর এই পাশ ওই পাশ ঘুরে ফেলেছে, তাই ওরা আর ঘুরবে না। আর এমনিতেও আমরা অনেক সময় ধরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের জন্য ওয়েট করছিলাম, তো ওরা নেমে পড়েছে। তো এখন ওদের কাছে গিয়ে জানবো ওদের ফিলিংসটা কেমন ছিল। নাও তাইবা, তোমার ফিলিংস, তোমার ফিলিংসটা বলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে।
আমি তো এখানে ভয় না। আব্বু আস্তে আস্তে।
আচ্ছা, এখানে কি আটকে গেছিলা তোমরা? না, আমি এমনি মজা, রেস্ট নিতে অনেক মজা লাগছে।
আব্বু তোমার কাছে কেমন লাগছে? আব্বু তুমি অনেক এনজয় করছো,
তো মাইয়া কিনা আনতে রেস্ট নিতেছিলাম থাইমা, আর রাত চালাতে চাইতে ইয়ে গেছে।
মজা পাইছেন?
একটার আমি তো না, কোনো ভয়ের কোনো কিছু নাই।
হ্যাঁ আপনার আমি
চারজন না, এই কারণে শক্তি বেশি লাগে, বুঝো না?
দেখছেন কত মজা পাইলাম, আপনি পাই চাইলে উঠতে পারতেন।
আমি উঠছিলাম মায়ের আগে, এই জন্য।
এই চারজন তো শক্তিটা বেশি লাগে।
এখন কেমন লাগলো কোন আগে আপনার জানটা? আমি তো
না, আমি আর পারবি নি করছি আস্তে আস্তে
না, আম্মু করছে।
আমি কইতেছি কি, আমি কি দিয়া তাই বললো সেলফি তুলতাছে, যত কষ্ট পারবি না পায় আরে না।
এই দেখো, ওরা তুলতাছে সেলফি,
এই পানি ভিতর আটতেছ, এই তো এই
না মজাই লাগছে তারপরে।
ভাল লাগছে না?
ভাই যে বাতাস,
এই জায়গা খারাপ কত বাতাসে এই কর আব্বু মজা পাইছ?
হ্যাঁ।
না মজা পাইছি।
তো ওরা বোর্ডিং করে চলে আসার পর ভাবলাম যে সবাই মিলে একসাথে কিছু পিকচার আর কিছু ভিডিও করে নেই। তো ওরা যখন বোট থেকে নেমে আসে তো আমি ওদের কাছে ফিলিংসটা জানতে চাই, তখন ওরা বলছিল যে ওদের কাছে নাকি খুবই ভালো লেগেছে, আর ওরা সেখানে গিয়ে একদমই ভয় পায় নাই এবং আমাকে আরোহীকে খুব মিস করছে। ওরা বলতেছিল যে আপনারা দুইজন যদি যাইতেন তাহলে আরও বেশি ভালো লাগতো আমাদের, আমরা সবাই মিলে একসাথে এনজয় করতাম। তো প্রায় অনেক সময় হয়ে গিয়েছে আমরা এখানে আছি, তো আমাদের সবারই খুব ক্ষুধা পেয়েছে। তো আমরা একটা ফুচকার স্টলে বসেছি, সবাই মিলে একসাথে ফুচকা খাবো। তো এখানে আয়াত বোট থেকে নেমে আমার জন্য একটা ফুল নিয়ে আসছে এবং এনে বলতেছে আম্মু এইটা তুমি পরো, তোমাকে খুবই ভালো লাগবে। তাই ছেলেকে খুশি করার জন্য আমি এই ফুলটা পরে নিলাম।
মানে দাম না কি কিন্তু কোনো মেশিন মেশিন না, বুঝছো? এই আধে
আম্মুকে ভালো লাগতেছে?
ওই কাঠটা টাক করে টাইনা লয়ে লয় জোগাড় দেওয়ার লগে লগে
আয়াত আম্মুকে ভালো লাগতেছে পড়ছি পরে? ঠিক আছে, thank you.
ঋতু দিয়ে সাবান হয়ে গেছে গা। ভাল লাগতেছে আম্মা? ও আম্মা, ও আম্মা,
আমার গুলো ভালো অনেক, কিন্তু অনেক
আমরা যে ফুচকা স্টলটার মধ্যে বসেছিলাম তার ভিউটা দেখতে খুবই ভালো ছিল, কারণ পাশে ছিল হচ্ছে নদী আর একদম গাছের নিচে বসেছি আমরা। ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল আর বসে বসে খুব এনজয় করে ফুচকাটা খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল আমাদের সবার।
এখনকার সিনটি দেখতে সুন্দর লাগতেছে।
তোমার আমি টক দিছি, খাও, আগে থেকে দাওয়া তোমাকে।
আমার মাসি দাও।
হ্যাঁ, তা একটা খাবা আবু?
জানিস মনিকার আমি কি কই কি কইছি? আমি কইছি কি যে
মজা আয়াত আরোহী আর আমি সেম সেম, আরোহী পাপাও সেম, আয়াতে।
আমি দিবনি তাইলে তোমারে। তুমি ফরিদপুরে গেছো গা?
তো আমরা সবাই মিলে ফুচকা আইসক্রিম খেতে খেতে গল্প করতে করতে অনেকটা সময় কাটিয়ে ফেলি। তো আমাদের অনেক ভালো লেগেছে। এর মধ্যে মাগরিবের আজানও দিয়ে দেয়। তো সবাই মিলে ভাবলাম যে এখন আমাদের বাসায় যেতে হবে, যেহেতু বাসায় যেতে যেতে অনেকটা সময় লাগবে। তো হাঁটতে হাঁটতে আমরা এর মধ্যে পপকর্নও খাচ্ছিলাম, গল্প করছিলাম। এর মধ্যে ঝালমুড়ি মামাকে দেখলাম, সেখানে আমি এবং আরোহী ঝালমুড়ি খাবো সেটাও কিনে খাচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে না আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে আমাদের।
এদিকে মজা পাবি কোথায়?
আরে মজা,
সব জায়গায় খেয়ে সব শেষ। ওইটা অনেক, ওইটা ওটা না, এদিকে সব এরেমা গেরেমা যা আছে সব।
হ্যাঁ ওইটা অনেক মজা। তো এখানে এসে অনেকগুলো ঘোড়ার গাড়িও দেখেছিলাম। তো এখানে আয়াত তো ঘোড়া দেখলে একদম পাগল হয়ে যায়। তো জিজ্ঞাসা করলাম যে পার পার্সন কত করে নেয়, তো ওরা বলছিল যে পার পার্সন হচ্ছে পঞ্চাশ টাকা করে নিবে, বাট আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই আমরা আর উঠলাম না। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
করে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
আজকে ভালো লেগেছে? অনেক ভালো লেগেছে।
Next station Uttara Centre.
আয়াত, তোমার আম্মুর ভিডিও, তোমার আম্মুর ছবি তুলো, বইয়া রইছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর বাচ্চাদেরকে নিয়ে সবাই একসাথে ঘুরতে বের হয়েছি। সত্যি বলতে আজকে আমাদের সবার খুব ভালো লেগেছে। আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তাই আমরা সবাই মিলে ওয়েদারটাকেও খুব এনজয় করেছি। মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যেতে খুবই ভালো লাগে। তো এখন বাজে রাত নয়টা, কিছুটা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার YouTube channel Faisal Ritu vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইকও করে দিবেন। আর আমার Facebook page Bangladeshi blogger Ritu সেটাকেও ফলো করে দিবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো ব্লগের শেষে আজকের কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করছি, সবাই দেখে নেবেন। সো আল্লাহ হাফেজ।